আজকের এই ভিডিওতে আলোচনা করব বিভিন্ন ফসলে ফলের যে মাছি পোকার আক্রমণ হয়, যার কারণে ফলগুলি হলুদ হয়ে শুকিয়ে যায়। বিশেষ করে এখন যারা পটল চাষ করছেন, শসা, লাউ, কুমড়ো, ঝিঙে ইত্যাদি যত রকম লতা জাতীয় ফসল আছে, সেই সমস্ত ফসলে ফলের মাছি পোকার আক্রমণের কারণে ভালো করে খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা ফল বা জালি হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। এর মূল কারণ হয়ে থাকে ফলের মাছি পোকার কারণে। আরেকটি যেটি কারণ থাকে সেটি হচ্ছে ঠিকমতো পরাগায়ন না হলে এবং ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে আমি শুধু আলোচনা করব ফলের মাছি পোকাকে আপনি খুব সহজে কিভাবে দমন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যায় 6টায় আমি বেগুন গাছে যে বিভিন্ন রকম রোগ ও পোকার প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি, যেন আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পারেন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষটি করতে পারেন। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। এখন বর্তমানে যারা পটল চাষ করছেন এবং শশা চাষ করছেন, লাউ, ঝিঙে, কুমড়ো, তরমুজ, ভালো করে খেয়াল করে দেখবেন যে ফলের মাছি পোকার আক্রমণ সব থেকে বেশি হচ্ছে, যার কারণে গাছের যে ফলগুলি হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। এই ফলের মাছিকে কন্ট্রোল করার জন্য আমরা অনেকেই ফেরোমন ট্র্যাপ ইউজ করি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 50% কাজ হয় আর 50% ভালো কাজ হচ্ছে না। তাই আজকের এই ভিডিওতে আপনাকে দুটি প্রোডাক্টের কথা বলবো। যদি আপনি সঠিকভাবে 15 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন, তাহলে ফলের মাছি পোকাকে আপনি খুব সহজে দমন করতে পারবেন। সেটা কি? সেটা হলো করমণ্ডল কোম্পানির ফ্যান্ডেল, যার টেকনিক্যাল নেম ফেনথয়েড 50% EC। এটা দেবেন 15 লিটার জলে 30 ml এবং এর সাথে দেবেন ঘাড়দা কোম্পানির কাইট, যার টেকনিক্যাল হচ্ছে ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড। এটা দেবেন 15 লিটার জলে 25 ml দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনার ফলের যে মাছি পোকার আক্রমণ সরাসরি স্প্রে করতে পারেন, সেখানে দেখবেন আর ফলের মাছি পোকা মোটেও নয়, হারিয়ে গেছে। তাই আপনার গাছে যে ফল হলুদ হয়ে শুকিয়ে ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো এই দুটি কীটনাশককে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। বিভিন্ন ফসলে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি, অর্থাৎ ক্যালসিয়াম এবং বোরনের অভাব বেশি লক্ষ্য করা যায়। তাই অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ক্যালসিয়াম এবং বোরনের অভাবে গাছের যে বিভিন্ন রকম ফুল ও ফল হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ে, তাই আমি সেক্ষেত্রে বলবো যে এফএমসি কোম্পানির এই ক্যাচবো প্রোডাক্টটি যদি আপনি 15 লিটার জলে 30 ml আপনার ফ্যান্ডাল এবং কাইটের সাথে যদি একসাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন, একসাথে আপনার স্প্রে করা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। যদি আপনার গাছে সঠিকভাবে স্প্রে করতে পারেন, তাহলে বিভিন্ন ফসলের যে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি হয়, সেক্ষেত্রে আপনার ভালো কাজ করবে এই ক্যাচবো প্রোডাক্টটি। তাই আপনারা প্রত্যেকে এই ক্যাচবো প্রোডাক্টটি ফ্যান্ডাল এবং কাইটের সাথে মিশিয়ে স্প্রে করে চালাতে পারেন, সে নিয়ে কোনো সমস্যা নাই। আপনার ফলের সাইজ এবং কোয়ালিটি সব থেকে সুন্দর হবে এই ক্যাচবো প্রোডাক্টটি স্প্রে করার কারণে। তাই আপনারা এই সঠিক পদ্ধতি আপনার কাছে অ্যাপ্লাই করুন। যে সমস্ত দাদা বিভিন্ন রকম শাকসবজি চাষ করছেন, গাছে অনেক সময় বিভিন্ন রকম ডিজিজ বা রোগের লক্ষণ দেখতে পাওয়া যায় এবং অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি অর্থাৎ অনুখাদ্যের অভাবজনিত লক্ষণ দেখতে পাওয়া যায়। তখন আমরা ঠিকমতো বুঝতে পারি না যে এটি মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি না কোনো ডিজিজ বা রোগের কারণে হচ্ছে। দেখবেন অনেক সময় গাছের পাতার রং কিন্তু বিবর্ণ হয়ে যায়। তাই সঠিক রোগ চিনতে না পারলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনি আপনার গাছের ছবি তুলে পাঠাবেন, তাহলে সেই গাছের ছবি তুলে পাঠালে আমি তার প্রেসক্রিপশনের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে এটি কী কারণে হচ্ছে, তাহলে আপনি সেটি সঠিকভাবে অ্যাপ্লাই করলে আপনার গাছে সাকসেসফুল হবে। তাই আপনারা অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনার গাছের ছবি তুলে অবশ্যই পাঠাবেন। তো আমার এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ফসলে যে রোগ ও পোকার প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।